তোমরা যারা ইউটিউব থেকে ভিডিও আপলোড করছো, এখন থেকে ইউটিউব নিজেই বলে দিচ্ছে, ইউটিউব থেকে ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে তুমি যতই ভিউজ আনার চেষ্টা করো না কেন সেই ভিডিওটাতে ভিউজ আসবে না। তোমাকে এমন একটা প্রসেসে আপলোড করতে হবে যেটা স্টুডিওর মাধ্যমে করতে হবে, এবং তোমরা যে ওয়াইটি স্টুডিও আছে সেইখান থেকে কিভাবে আপলোড করলে তোমাদের ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসতে পারে। দেখো বন্ধুরা, অনেকেই আছো তোমরা ইউটিউব থেকে আপলোড করো, আবার অনেকেই আছো হয়তো ক্রোম ব্যবহার করো, সেখানে ইউটিউবে গিয়ে স্টুডিওতে গিয়ে একদম কম্পিউটার বেসিকে আপলোড করো। এবং তোমার কাছে যদি মোবাইল থাকে, তুমি যদি এই ইউটিউব থেকে আর যদি এই ক্রোম থেকে যেরকমভাবে একটা প্রসেসে আপলোড করা হয় সেই প্রসেস ছাড়াও তুমি যদি এই প্রসেসে আপলোড করো তাহলে তোমাদের ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসবে। আমি বলছি না, ইউটিউব নিজেই বলছে, কারণ আমি বিগত দুটো ভিডিওতে এরকম করে আপলোড করেছি এবং এই প্রসেসে আপলোড করেছি, যার কারণে আমার এই দুটো ভিডিও মোটামুটি একটা ভিউজের এভারেজের সম্মুখীন হতে চলেছে। এবং তোমরা যদি দেখো, আমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে আমি এই ভিডিওটা কোথা থেকে আপলোড করেছিলাম। তোমরা যদি ভিডিওটিকে সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের যে কোনো ভিডিও এই রকম প্রসেসে আপলোড করে তোমরা হিউজ পরিমাণে ভিউজ আনতে সক্ষম হবে। তো ওয়াইটি স্টুডিও অ্যাপসে যাচ্ছি এবং তোমাদেরকে বিস্তারিতভাবে আমি দেখিয়ে দিচ্ছি, এবং তোমরা ঠিক ঠিক এই এই পদ্ধতি ব্যবহার করো এবং তোমাদের ভিউজের পরিমাণ আরও বেশি পরিমাণে হয়ে যাবে। ওয়াইটি স্টুডিও অন করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে চ্যানেলটা, এটা আমার নতুন চ্যানেল, তোমরা অনেকেই জানো, যারা আমার চ্যানেলটিকে রেগুলারলি ফলো করো তারা অবশ্যই জানো। এবং তোমাদের আমি যে ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে বুঝে যাবে যে এই জায়গা থেকে আপলোড করলে তোমার ভিডিওতে ভিউজ আসতে বেশি পরিমাণে আসবে। দেখো এই যে ইনকামের সোর্সটা, এটা ছ মাস আগে আমরা আপলোড করেছিলাম, এটা নয়। এই দেখতে পাচ্ছ ইনস্টাগ্রাম রিলসের উপরে একটা ভিডিও বানিয়েছি, যেটা দেখতে পাচ্ছ দু মাসের মধ্যে ভিউজ এসেছে ওয়ান পয়েন্ট সিক্স। এবং তোমরা যদি এর গ্রাফটা দেখো তাহলে বুঝে যাবে। দেখো এর গ্রাফটা কীরকম হয়েছে, দেখো বিগত তিন দিনের মধ্যে আমার ভিডিওটাতে মোটামুটি ওয়ান কের উপরে ভিউজ এসেছে, কারণ আমি এই জায়গা থেকে আপলোড করেছিলাম বলে। এবং এই জায়গাটা হচ্ছে, তোমরা যদি আমি এটা ব্যাক করি তাহলে তোমরা দেখতে পারবে উপর দিকেই দেখো একটা প্লাস বাটন আছে, যেটা ওয়াইটি স্টুডিও মানে ইউটিউব স্টুডিওর পাশেই রয়েছে, এবং এই প্লাস বাটন গিয়ে তোমাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর তোমার যে ভিডিওগুলো আছে, যেটা ধরো এরকম যে কোনো একটা ভিডিও, বাই চান্স আমি এই ভিডিওটা নিলাম, তো নর্মালি যে কোনো একটা ভিডিও তোমাদেরকে আমি দেখাই, বাই চান্স আমি এই ভিডিওটাই যেটা আমি এখন যেটা তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে শুরু করেছিলাম, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ভিডিওর ডিউরেশন। এবং তোমরা যদি এইখানটাকে শর্ট ভিডিও মানে ষাট সেকেন্ডের নিচে আপলোড করো তাহলে অটোমেটিক এখানে শর্ট ভিডিও দেখাবে। আর যদি তুমি লং ভিডিওর জন্য করো তাহলে তোমার এই যে দেখতে পাচ্ছ এখানটা আপলোড শর্ট এখানে নর্মালি রয়েছে, তো এটা তুমি এইখান থেকে তোমার ঠিকঠাক করে তুমি নিতে পারো। তো এটা আমি জাস্ট একটা করেছিলাম এটা, কারণ এটা আমার কম সেকেন্ডের জন্য এবং এই জায়গাটার জন্য আমার শর্ট দেখাচ্ছে। এবং তোমাকে আমি যদি লং দেখাই তো নর্মালি এই ভিডিওটাতে আমার একটু ডিউরেশন বেশি আছে, কারণ এটার জন্যই আমার দেখাচ্ছিল না। এবার দেখতে পাচ্ছ আপলোড, তখন দেখাচ্ছিল শর্ট, এখন দেখাচ্ছে আপলোড। এই হচ্ছে প্রসেস। তুমি ষাট সেকেন্ডের নিচে যদি যে কোনো ভিডিও আপলোড করলে তোমাকে দেখাবে শর্ট ভিডিও, আর যদি তুমি লং ভিডিও আপলোড করো তাহলে দেখাবে যে তোমার পিওরলি আপলোডেড ভিডিও দেখাবে। এবং তোমরা যে ওয়াইটি স্টুডিওতে যেরকমভাবে করো সেরকমভাবে এখানটা টাইটেল লিখলে, লেখার পর ডেসক্রিপশন অ্যাড করলে, করার পরে জাস্ট এখানটায় তোমাকে কমিউনিটি অন করো কি অফ করো সেটা তোমার দায়িত্ব। এখান থেকে তুমি শর্ট রিমিক্সের যেটা আছে এখান থেকে অ্যালাউ করতেও পারো নাও করতে পারো, সেটা তোমার দায়িত্ব। এবং এই যে কিট আছে এই কিটটাকেও তোমাকে কি করতে হবে, ইট নো করতে হবে, no it's meant for kids, মানে এটা তুমি বাচ্চাদের জন্য ভিডিও বানাচ্ছ না, এটা তোমার বড় চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছ, কারণ আঠেরো বছরের উপরে ভিডিও বানাচ্ছ। এই হচ্ছে প্রসেস। এবং তোমরা যদি এখান থেকে আপলোড করো, আপলোড করে দেওয়ার পর তার আগেও তুমি এখান থেকে থাম্বনেল চেঞ্জ করতে পারবে। দেখো এখান থেকে তুমি থাম্বনেল, যে কোনো থাম্বনেল চেঞ্জ করতে পারবে। এরপরেও তুমি যদি দেখো তো এটা ব্যাক করলে মানে এটা আপলোড করা হয়ে গেল, হয়ে যাওয়ার পর তুমি দেখতে পারবে এরকমভাবে তোমার সামনে আসবে। এখানটায় তুমি ট্যাপ করলে যে কোনো তোমার এই ফোল্ডারটা যেটা তুমি আপলোড করলে এবং এই জায়গাগুলো তুমি পূরণ করে দিলে। তো এই যে বাকি জায়গাগুলো পূরণ করলে তোমার ওয়াইটি স্টুডিও থাকলেই তুমি ইউটিউবের যাওয়ার কোনো প্রয়োজন নেই, কিংবা তুমি তোমার যে ক্রোম ব্রাউজারে গিয়ে করবে সেটারও কোনো প্রয়োজন নেই। নর্মালভাবে তুমি এখান থেকে করো, তোমার যে কোনো ভিডিও ভালো পরিমাণে ভিউজ নিয়ে এগিয়ে চলবে।